So hello dear students, midnight sun স্টাডিতে সকলকে স্বাগত। আজকে তোমাদের যে ক্লাসটা করাতে চলেছি এই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা দীর্ঘদিন ধরে আমাকে ম্যাথের ক্লাস করানোর জন্য বলছিলে, তো আজকে অবশেষে কিন্তু আমরা ম্যাথের ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আজকের যে ক্লাসটা, এই ক্লাসটা শুধুমাত্র NMMS যারা দেবে তাদের জন্যই নয়, তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গ কেন, সর্বভারতীয় তোমরা যে কোনো এক্সাম দিতে যাও না কেন, ক্লাস 7, 8, 9, 10, তো সেই ক্ষেত্রে তোমাদের যত রকমের স্কলারশিপ এক্সাম আছে সেই সমস্ত এক্সামের জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে? তো আজকের যে ক্লাসটা আমরা করাতে চলেছি, তো সেই ক্লাসটা কিন্তু তোমাদের এই যে স্কুলে যে সমস্ত কোয়েশ্চেনগুলো তোমরা করে থাকো, অঙ্কগুলো সলভ করে থাকো, সেগুলোর ক্ষেত্রে অনেক ভাস্ট নিয়মে করতে হয়। তো এখানে কিন্তু সেভাবে করাবো না, এখানে কিন্তু একটু ট্রিক্সের মাধ্যমে আমাদের একটু শর্টকাট প্রসেসে কিন্তু এগুলোকে সলভ করতে হবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো, আজকে আমরা যে অঙ্কগুলো করাচ্ছি সেগুলো হলো তোমাদের toirashik podhhati বা আমরা ঐকিক নিয়ম বলতাম আগে, তো সেটাই toirashik podhhati র মাধ্যমে অনেক ইজিভাবে করা যায়। তো সেই অঙ্কগুলো আজকে আমরা করব। তো প্রথম প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে কম সময়ে একটি নির্দিষ্ট কার্য সম্পন্ন করতে হলে কাজের লোকের সংখ্যা কি করতে হবে? বাড়াতে হবে, হ্রাস করতে হবে, না একই থাকবে? দেখো, কম সময়ে নির্দিষ্ট পরিমাণ কাজ সম্পন্ন করতে হলে কাজের লোকের সংখ্যা কি করতে হবে? যদি ধরো আমার একটা কাজ রয়েছে, ধরো বলছে যে একটা বাড়ি তৈরি করার জন্য ধরো 2 মাস সময় দিয়ে দেওয়া হয়েছে, একটা বাড়ি তৈরি করতে হবে, তার জন্য সময় দিয়েছে কত মাস? 2 মাস সময় দিয়েছে। তো এখন এই 2 মাসের জায়গায় আমাকে বললো যে 2 মাস না, বলছে যে 1 মাসে তোমাকে কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে আমরা কি বলছি যে 2 মাসে কাজটা কমপ্লিট করতে প্রথমে বলেছিল, তো যে পরিমাণ লোক লাগতো 2 মাসে কমপ্লিট করতে, যে পরিমাণ লোক লাগতো, এখন যদি বলে 1 মাসের মধ্যে কাজটা কমপ্লিট করতে, তাহলে কি হবে? আমার কিন্তু লোক আরও অনেক বেশি নিয়োগ করতে হবে, তাই না? লোক আরও বেশি লাগবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সময় যদি কম হয় তাহলে কিন্তু লোক সংখ্যার পরিমাণ আমাদের বাড়াতে হবে। আর একটা জিনিস মনে রাখবে, দিনের সাথে অর্থাৎ সময়ের সাথে লোক সংখ্যার, সময়ের সাথে লোক সংখ্যার অলওয়েজ সব সময় ব্যস্ত সম্পর্ক হয়, ঠিক আছে? ব্যস্ত সম্পর্ক হয়, অর্থাৎ সময় যদি কম হয় আমাদের কাজের লোকের সংখ্যা কিন্তু বৃদ্ধি করতে হবে। ওকে, অপশান এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, দুটি পেনের দাম যদি 12 টাকা হয়, এটা একদম ইজি কোয়েশ্চেন, দুটো পেনের দাম যদি 12 টাকা হয়, 5টি পেনের দাম কত হবে?
তাহলে আমরা দেখো খুব ইজিভাবে যদি করি যে দুটি পেনের দাম হলো আমাদের 12 টাকা, তাহলে দুটোর দাম যদি 12 টাকা হয় একটার দাম কত হবে বলো? একটার দাম হয়ে যাবে 12/2, অর্থাৎ 6 টাকা হয়ে যাবে, তাই না? নর্মালি আমরা জানি যে একটার দাম হয়ে যাবে 6 টাকা, দুটোর দাম 12 টাকা হলে একটার দাম 6 টাকা, তাহলে পাঁচটার দাম কত হবে? পাঁচটার দাম হয়ে যাবে 5 6 30 টাকা। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? 30 হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের যেহেতু তোমাদের এগুলো স্কলারশিপ এক্সাম, স্কলারশিপের বিভিন্ন স্কলারশিপের জন্য করাচ্ছি, তো সেই ক্ষেত্রে তোমাদের সেখানে তো অঙ্কগুলো দেখাতে হবে না, তোমাদের অ্যান্সারগুলো বের করতে হবে। তোমাদের অপশান দেওয়া থাকবে চারটে, সেই চারটের মধ্যে কোনটা অ্যান্সার সেটা বের করতে হবে। তার জন্য আমরা এভাবে শর্টকাট হিসেবে করব, ঠিক আছে। তো অ্যান্সার হয়ে যাবে তোমাদের 30 টাকা, ঠিক আছে। অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার 3 বলা হচ্ছে যে একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পরে 1000 জন লোক অন্য জায়গায় চলে গেলেন, অবশিষ্ট খাবার বাকি লোকেদের কতদিন চলবে? তাহলে প্রথমত আমাদের 4000 জন ছিল, তাদের 9 দিনের খাবার মজুদ ছিল। তাহলে আমরা যদি এখানে ধরো লোক সংখ্যা লিখি, যে লোক সংখ্যা, ঠিক আছে, আর এখানে যদি আমরা দিন সংখ্যা লিখি, দিন সংখ্যা, তো প্রথমে দেখো আমাদের 4000 জন লোক ছিল, 4000 লোক ছিল, তাদের 9 দিনের খাবার মজুদ ছিল। তারপর কি হলো, 1000 জন লোক অন্যত্র চলে গেল। তো 4000 থেকে যদি তোমরা 1000 মাইনাস করে দাও, 4000 থেকে 1000 মাইনাস করলে কত থাকবে? থাকবে কিন্তু 3000 জন, ঠিক আছে। সেই 3000 জনের কত দিনের বলছে খাবার, অবশিষ্ট খাবার বাকি লোকেদের কতদিন চলবে, তাহলে বাকি লোকেদের কতদিন চলবে। আর এখানে দেখো 3 দিন যেহেতু আমাদের অলরেডি চলে গেছে, 3 দিন, তাহলে এখানে 9 থেকে 3 কিন্তু তোমাদের মাইনাস করে দিতে হবে, এখানে করতে হবে 6, ঠিক আছে। তাহলে 9 দিনের খাবার মজুদ ছিল, 3 দিন পরে যেহেতু বলেছে তাহলে 3 দিন মাইনাস করে দিতে হবে, ওটা হয়ে যাবে 6, আর 3000-এ আমাদের কতদিন চলবে। এবার দেখো এই রিলেশনটা আমরা যদি বের করতে চাই, তো লোক সংখ্যার সময়, তোমাদের বলেছি লোক আর দিন বা সময়, তো এর মধ্যে সবসময় কি হয়, ব্যস্ত সম্পর্ক হয়। তো ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে আমরা কিভাবে বের করি, তো এখানে যদি আমরা দিন সংখ্যা বের করতে চাই তাহলে দিন সংখ্যা হয়ে যাবে 6 গুণ যেটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে তার ওপরেরটা আমাদের সবার আগে লিখতে হবে, তাহলে 6 লিখলাম, গুণ যখন ব্যস্ত সম্পর্ক বলবে তখন কি হবে, ব্যস্ত সম্পর্ক হলে আমাদের উল্টায় না, সরল সম্পর্ক হলে ভগ্নাংশটা উল্টে যায়, আর ব্যস্ত সম্পর্ক বললে ভগ্নাংশটা উল্টায় না, অর্থাৎ ওপরে 4000 আছে 4000ই থাকবে ওপরে, আর নিচে হয়ে যাবে 3000, ঠিক আছে, নিচে 3000 হয়ে যাবে। কিন্তু যদি এটা সরল সম্পর্ক বলতো তাহলে উল্টো হয়ে যেত, অর্থাৎ 3000টা উপরে 4000টা নিচে হয়ে যেত।
কাটাকুটি করলে 3 দুগুণে 6, তাহলে 4 দুগুণে কত হয়ে যাচ্ছে? 8 দিন, ঠিক আছে? তাহলে অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? 8 দিন হয়ে যাচ্ছে। দিন সংখ্যা কত হচ্ছে? 8 দিন। পরের প্রশ্ন, এটা আরও একটা নিয়মে করা যায়, ঠিক আছে? আরেকটা নিয়ম তোমাদের পরে আমি আলোচনা করছি ওটা। কোয়েশ্চেন নাম্বার 4, একটি কাজ বলছে 4 জন লোক 3 দিনে করতে পারে, তবে 3 জন লোকের কতদিন কাজটি সম্পন্ন করবে? 3 জন লোক কতদিনে কাজটি সম্পন্ন করবে? খুব ইজি কোয়েশ্চেন আছে এটা। তাহলে লোক সংখ্যা যদি আমরা দেখি, লোক সংখ্যা কত আছে এখানে? 5 জন, তাই তো? আর এখানে দিন সংখ্যা সংক্ষেপে লিখি, দিন সংখ্যা হলো 3 জন। তাহলে 3 জন লোকের কতদিন কাজটি কমপ্লিট করবে? কতদিনে কাজটি কমপ্লিট? 5 জন লোক যদি 3 দিনে কাজটা কমপ্লিট করে, তাহলে 3 জন লোক কতদিনে কাজটি কমপ্লিট করবে? তাহলে লোক আর দিনের মধ্যে আমরা বলেছি ব্যস্ত সম্পর্ক, তাহলে নির্ণয় দিন সংখ্যা সমান কী হবে? 3 ইন্টু, এটা কি হবে? ব্যস্ত মানে উপরেরটা উপরেই থাকবে, অর্থাৎ উপরে 5, নিচে হয়ে যাবে 3, কেটে দাও, তাহলে হয়ে যাবে কতদিন? 5 দিন হয়ে যাবে, তাই তো? 5 দিন হয়ে যাবে। অপশান কি হয়ে যাবে? বি হয়ে যাবে। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 5, জোসেফের একটি কাঠের বাক্স তৈরি করতে বলছে যে 10 দিন সময় লাগে। একটা কাঠের বাক্স তৈরি করবে, তার জন্য 10 দিন সময় লাগছে। তো সে 6 দিন কাজ করার পর চলে গেল, তাহলে 6 দিন সে কাজ করলো, 6 দিন কাজ করার পর সে চলে গেল। এখন কাজটির কত অংশ করতে বাকি আছে? এখনও কত অংশ কাজ বাকি আছে? দেখো এখানে আমরা কি করব, তাহলে জোসেফ 10 দিনে কত করে? 10 দিনে সে করে এক অংশ, ঠিক আছে? টোটাল কাজটাকে আমাদের ধরে নিতে হবে যে এক অংশ, এক অংশ ধরে নিতে হবে। তাহলে 10 দিনে করে এক অংশ, তাহলে একদিনে কত অংশ করবে? একদিনে করবে সে 1/10 অংশ, 1/10 অংশ। তাহলে 6 দিনে সে কত করবে? যেহেতু সে 6 দিন করেছে, তাই না? 6 দিন করে সে চলে গেল, তাহলে 6 দিনে কত করবে? 6 দিনে করবে 6/10 অংশ। এটা কাটাকুটি করো, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 3/5 হয়ে গেল, 3/5। তাহলে 6 দিনে সে 3/5 অংশ করছে, আর পড়ে থাকছে কত অংশ? আমাদের বলছে বাকি কত অংশ কাজ পড়ে আছে। তাহলে দেখো আমাদের টোটাল যদি এক অংশ হয়, তাহলে এক অংশ থেকে আমরা যদি 1 থেকে 3/5 মাইনাস করি, এটা কি হয়ে যাবে? 5 বিয়োগ 3, অর্থাৎ 2/5। তো তোমরা দেখো এই যে 1 থেকে আবার এটা বিয়োগ করতে তোমাদের এত টাইম লাগার কথা নয়, এটা মুখে মুখে করবে। কিভাবে করবে? দেখো 5 অংশের মধ্যে 3 অংশ কাজ হয়ে গেছে, তাহলে 5 অংশের মধ্যে কত অংশ কাজ বাকি আছে? দেখো 5 অংশের মধ্যে 2 অংশ কাজ বাকি আছে, তাই না? এটা কি ক্যালকুলেশন করার দরকার আছে? দরকার নেই। তাহলে 5 অংশের মধ্যে 2 অংশ, অ্যান্সার হয়ে যাবে 2/5, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার।
নেক্সট দেখো, যদি প্রতি 10 মিনিটে তিনবার গোলাবর্ষণ করে 6টি কামান 60 ঘন্টায় কোনো দুর্গ ভাঙতে পারে, প্রতি 10 মিনিটে তিনবার করে গোলাবর্ষণ করে 6টি কামান যদি 60 ঘন্টায় কোনো দুর্গ ভাঙতে পারে, তবে প্রতি বলছে যে 5 মিনিটে, প্রতি 5 মিনিটে দুবার করে গোলাবর্ষণ করলে কতগুলো কামান ওই দুর্গটা 15 ঘন্টায় ভাঙতে পারে। এখানে অনেকগুলো কিন্তু পোর্শন রয়েছে, ঠিক আছে, অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, তো আমরা এক এক করে লিখি। তাহলে প্রতি 10 মিনিটে, তাহলে প্রতি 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 কত মিনিটে আর কি, মিনিটে আর কি, সেটা আমাদের লিখতে হবে এখানে কতবার, কতবার, আর এখানে বলছে কতগুলো কামান, কামানের সংখ্যা, কামানের সংখ্যা, আর কি বলছে কত ঘন্টা, মানে সময় আর কি, সময়। তো দেখো প্রতি মিনিটে আমাদের এখানে 10 মিনিট তিনবার করে গুলিবর্ষণ করছে, 6টি কামান, আর বলছে 60 ঘন্টা হলো এটা। আর এখানে কি বলছে 5 মিনিট, প্রতি 5 মিনিট দুবার করে, আর কতগুলো কামান বের করতে হবে, আর হলো 15 ঘন্টা, আর হলো 15 ঘন্টা আমাদের দেওয়া আছে। দেখো এখানে আমাদের সবগুলো রিলেশন কার সাথে বের করতে হবে, কামানের সাথে, যার সাথে জিজ্ঞাসা চিহ্ন আছে সেটার সাথে রিলেশন বের করতে হবে, জানো তোমরা সবাই। ফার্স্ট দেখো প্রথমত প্রতি মিনিটের সাথে আমাদের কামানের সংখ্যার একটা রিলেশন বের করতে হবে। দ্বিতীয়ত এই যে সময়, এই যে বারের সাথে কামান, আর হলো ঘন্টার সাথে কামান, তাহলে তিনটে সম্পর্ক আমাদের কিন্তু এখানে বের করতে হবে। এই সম্পর্ক বের করতে পারলে আমাদের অঙ্ক একদম ইজি। দেখো প্রথমত বলছে যে প্রতি মিনিটে, প্রতি 10 মিনিটে, প্রতি কত মিনিটে, 10 মিনিটে তিনবার করে গোলাবর্ষণ করে, তিনবার করে গোলাবর্ষণ করে 6টি কামান একটা দুর্গ ভাঙতে পারে, একটা নির্দিষ্ট সময়ে একটা দুর্গ ভাঙতে পারে। এখন প্রতি যদি আমরা 5 মিনিটে গোলাবর্ষণ করি, প্রতি 5 মিনিট অন্তর অন্তর যদি গোলাবর্ষণ করতে থাকি, তাহলে আমাদের প্রতি 5 মিনিট অন্তর অন্তর যদি আমরা গোলাবর্ষণ করি, ঠিক আছে, কতবার করে, ধরো এটাও 3 মিনিটে তিনবার ধরলাম, তিনবার গোলাবর্ষণ করছে, এটাও ধরলাম আমরা তিনবার গোলাবর্ষণ। কারণ কি, যখন এই দুটোর রিলেশন আমরা বের করব তখন এটাকে আর এটাকে কিন্তু কনস্ট্যান্ট ধরতে হবে, এই দুটোকে আমাদের কি করতে হবে, স্থির ধরতে হবে, ঠিক আছে। আবার আমরা যখন এটা বের করব তখন আমাদের এই দুটোকে স্থির ধরতে হবে, যখন আমরা এটা বের করব তখন এই দুটোকে স্থির ধরতে হবে। তো এটা তোমরা প্রত্যেকে জানো। আচ্ছা, ফার্স্টের যে রিলেশনটা কি হবে, প্রতি 10 মিনিট অন্তর যদি গোলাবর্ষণ করা হয়, প্রতি 10 মিনিটে তিনবার গোলাবর্ষণ করছে, প্রতি 10 মিনিটে তিনবার গোলাবর্ষণ করছে। আর এটা বলছে প্রতি 5 মিনিটে, প্রতি 5 মিনিটে যদি দুবার গোলাবর্ষণ করে তাহলে কি হবে, মানে দুবার নয়, এটাকেও ধরো তিনবার, এটাকেও তিনবার ধরো, এটাকেও তিনবার ধরো, তাহলে এর মধ্যে এর সাথে প্রতি মিনিটের সাথে আমাদের কামানের হয়ে যাবে সরল সম্পর্ক, ঠিক আছে। কি সম্পর্ক হয়ে যাবে, সরল সম্পর্ক।
তারপরে দেখো আমাদের বারের সাথে যদি কামানের সম্পর্ক বলে, এখানে বলছে তিনবার প্রতি মিনিটে যদি তিনবার করে গোলাবর্ষণ করে তাহলে 6টা কামান লাগছে, আর যদি দুবার করে গোলাবর্ষণ করে তাহলে কতগুলো কামান লাগবে? দুবার করে যদি গোলাবর্ষণ করে তাহলে আমাদের আরও বেশি কামান লাগবে, তাই না? তোমার যদি তিনবার করে গোলাবর্ষণ করে তাহলে যদি 6টা কামান লাগে, তাহলে এখন যদি দুবার করে গোলাবর্ষণ করে, তো দুবার করে গোলাবর্ষণ করলে আমাদের কি হবে? কামান আরও বেশি লাগবে ওই কাজটা কমপ্লিট করতে। তাহলে এটা হয়ে যাচ্ছে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে, ব্যস্ত সম্পর্ক। নেক্সট দেখো এখানে কামানের সংখ্যা আর সময়ের মধ্যে কি সম্পর্ক হবে? তো আমাদের বলছে ছটা কামানের সাহায্যে যদি আমাদের 60 ঘন্টা কাজ করি, ঠিক আছে, তার সাথে আবার এগুলো প্রতি মিনিটে এগুলো ফিক্স থাকবে, তাহলে ছটা কামানের সাথে সাহায্যে, ছটা কামানের সাহায্যে বলেছে তো নাকি? হ্যাঁ, যদি আমরা 60 ঘন্টায় দুর্গটাকে ধ্বংস করতে পারি তাহলে কটা কামানের সাহায্যে আমরা 15 ঘন্টায় সেই দুর্গটাকে ধ্বংস করতে পারবো। আচ্ছা, ব্যাপারটা ঠিক এরকম নয়, প্রতি মিনিটে প্রতি বলছে যে হ্যাঁ এটা তো ব্যস্ত সম্পর্ক হয়ে যাচ্ছে, তাই না? ব্যস্ত রিলেশন হয়ে যাচ্ছে। তো আমাদের যদি 6টা কামান যদি 60 ঘন্টা সময় লাগে তাহলে কতগুলো কামান 15 ঘন্টায়, 15 ঘন্টায় যদি আমি কাজটা কমপ্লিট করতে চাই তাহলে আমার কামান তো আরও অনেক বেশি লাগবে। কম সময়ে যদি আমি ধ্বংস করতে চাই তাহলে আমার কামান সংখ্যা কী হবে? বাড়াতে হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে, ওকে। তাহলে একটা সরল দুটো ব্যস্ত। এবার দেখো আমাদের কামান সংখ্যা কি হবে? কামান সংখ্যা হয়ে যাবে, প্রথমত আমরা জিজ্ঞাসা চিহ্নর জায়গা কি আছে 6 লিখলাম, ইন্টু এটা দেখো এখানে সরল সম্পর্ক হলে উল্টে যাবে, এটা 5 ওপরে চলে আসবে, নিচে আসবে 10। তারপর দেখো এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, এই ব্যস্ত সম্পর্ক যদি হয় তাহলে উপরেরটা উপরে থাকবে, নিচেরটা নিচে থাকবে। এটা ব্যস্ত সম্পর্ক মানে উপরে 60 নিচে হবে 15, 4 15 60, 2 দিয়ে এটা কাটো, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, 2 2 কেটে দাও, তাহলে কত হচ্ছে 3 6 18 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে 3 6 18 হলে আমাদের 18টা কামান লাগবে, 18টা কামান লাগবে, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এটা মনে রাখবে যে প্রতি ঘন্টা প্রতি মিনিটে এটার সাথে সরল, আমাদের বাকি দুটো কি হয়ে যাচ্ছে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। তোমরা রিলেশনটা বের করতে পারলে অঙ্ক ইজিভাবে করে নিতে পারবে। কোয়েশ্চেন নাম্বার 7 বলা হচ্ছে যে 45 কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে প্রকাশ করতে বলছে, মিটার পার সেকেন্ডে প্রকাশ করতে বলছে। দেখো এটা ইজি প্রসেস আছে, তার আগে তোমাদের নর্মালভাবে আমি একটু দেখিয়ে দিই। 45 কি আছে?
45 কিলোমিটার পার ঘন্টা এটা আছে। এবার দেখো 45 আমরা লিখলাম, এবার এই যে ওপরে আছে কিলোমিটার, এবার কিলোমিটারকে যদি তুমি মিটারে নিতে চাও কত দিয়ে গুণ করতে হবে? 1000 দিয়ে। কিলোমিটারকে মিটারে নিতে চাইলে কত দিয়ে গুণ করবে? 1000 দিয়ে। আর 1 ঘন্টা মানে কত সেকেন্ড? দেখো 1 ঘন্টা মানে হলো 60 মিনিট, আবার 60 মিনিট মানে হলো 60 গুণ 60, অর্থাৎ 3600 সেকেন্ড হয়ে যাচ্ছে, তাই তো? 3600 সেকেন্ড হয়ে যাবে। 0 0 কেটে দাও, 5 দুগুণে 10, আচ্ছা 18 দুগুণে 36, 9 দিয়ে কাটো, 9 দুগুণে 18, 5 নং 45, অর্থাৎ 25/2 হয়ে যাচ্ছে। তাহলে 25/2 মানে কত? 12.5, 12.5, ঠিক আছে? অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, 12.5, 12.5 মিটার পার সেকেন্ড। এবার শর্টকাট ট্রিক্সটা কি? শর্টকাট ট্রিক্স হলো তোমাদের যেটা দেওয়া থাকবে 45 যদি কিলোমিটার পার ঘন্টায় থাকে, এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই তাহলে 5/18 দিয়ে আমরা গুণ করে দেবো, ইন্টু কত হবে? 5/18। তাহলে দেখো 9 দুগুণে 18, 5 নং 45, 25/2 12.5। দেখো কত ইজি ওয়েতে হয়ে যাচ্ছে যদি আমরা 5/18 দিয়ে ডাইরেক্ট গুণ করে দিই, ঠিক আছে? তো তোমাদের এটাও সহজই আছে, তাহলে 1000 বাই আমাদের 3600 করলেই হয়ে যাবে, ওটাকে কাটাকুটি করলে 5/18 হবে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8 কি বলা হচ্ছে যে 6টি কামান 60 মিনিটে 240টি টার্গেট বিদ্ধ করতে পারে, তাহলে 12টি কামান 30 মিনিটে কটি টার্গেট বিদ্ধ করতে পারবে? তাহলে কামান সংখ্যা, আমাদের কামান সংখ্যা দেওয়া আছে এখানে 6টি, কত মিনিটে, মিনিট বা সময় আর কি, 60 মিনিটে কতগুলো টার্গেট, কতটি টার্গেট, 240খানা, 240টি টার্গেট বিদ্ধ করতে পারে। তাহলে 12টি কামান 30 মিনিটে কতগুলো টার্গেট বিদ্ধ করতে পারবে? আচ্ছা, তো এটা দেখো এখানে তিনটের মধ্যে আমাদের প্রথমে কামানের সাথে টি মানে কতগুলো টার্গেট বিদ্ধ করতে পারবে সেটা সম্পর্ক। তাহলে ছটা কামান একটা নির্দিষ্ট সময়ে যদি টার্গেট বিদ্ধ করতে চায় তাহলে 240টা টার্গেট তারা বিদ্ধ করতে পারছে, ঠিক আছে? 240টা টার্গেট তারা আক্রমণ করতে পারছে। এবার কামানের সংখ্যা যদি বাড়িয়ে দেয়, কামান যদি বাড়িয়ে দেয় তাহলে আরও বেশি জায়গায় তারা বিদ্ধ করতে পারবে, তাই না? আরও বেশি এরিয়া বা বেশি জায়গায় তারা টার্গেট ফিক্স করতে পারবে। তাহলে এটার সাথে এটা হয়ে যাচ্ছে কি সম্পর্ক? সরল সম্পর্ক, সরল। নেক্সট দেখো সময়ের সাথে আমাদের বলছে ধরো 60 মিনিটে যদি 240টা টার্গেট বিদ্ধ করা যায় তাহলে 30 মিনিটে কতগুলো টার্গেট বিদ্ধ করা যাবে? আরও কম টার্গেট বিদ্ধ করা যাবে, কম সময়ে কম টার্গেট, বেশি সময়ে বেশি টার্গেট। তাহলে এটাও কিন্তু সরল সম্পর্ক হচ্ছে।
সরল সম্পর্ক হয়ে যাচ্ছে। তো আমাদের তো যদি বলা হয় যে ওই যে কটি, আমাদের কি হবে এটা নির্ণয় অ্যান্সারটা কি হবে তাহলে 240 গুণ, যেহেতু সরল মানে হলো উল্টে যাবে, তাই তো, এটা 12/6 হয়ে যাবে, আর এটা দেখো 30/60 হয়ে যাবে। তাহলে 30 দুগুণে কত হচ্ছে 60, 6 দুগুণে 12, 2 2 কেটে দিলাম, 240 চলে আসছে। অপশান কি হবে বি, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট, তো তোমাদের এই চ্যাপ্টারে দেখবে অনেকগুলো অঙ্ক আছে, তো আমি চেষ্টা করব তোমাদের সমস্ত অঙ্কগুলোই কমপ্লিট করিয়ে দেওয়ার, ঠিক আছে? তোমরা ক্লাসটা দেখতে থাকো এবং অবশ্যই লাইক করে দেবে সবাই। দেখো 26 জন লোক একটি কাজ 17 দিনে করতে পারে, 26 জন লোক 17 দিনে করতে পারে। কাজটি 13 দিনে শেষ করতে হলে, যদি কাজটাকে 13 দিনে শেষ করতে চায় তাহলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? আচ্ছা, তাহলে আমাদের প্রথমত লোক বা লোক সংখ্যা আর কি, আর এটা হলো দিন সংখ্যা। তো কতজন? 26 জন লোক 17 দিনে কাজ করতে পারে, তাহলে 13 দিনে কাজটা কমপ্লিট করতে হলে আমাদের কতজন অতিরিক্ত ব্যক্তি প্রয়োজন হবে? তো নর্মালি আমরা প্রথমে কতজন লোক সেটাকে বের করে নিই। 13 দিনে যদি কাজটাকে কমপ্লিট করতে চায় তাহলে কতজন লোক লাগবে? তাহলে লোকের সাথে দিন সবসময় ব্যস্ত সম্পর্ক, কারণ আমাদের কম দিন সময় যদি থাকে তাহলে আমাদের কম দিনের মধ্যে যদি কাজটা কমপ্লিট করতে হয় তাহলে আমাদের বেশি লোক নিয়োগ করতে হবে, তাই তো? তাহলে নির্ণয় আমাদের লোক সংখ্যা কত হবে? 26 গুণ, যেহেতু ব্যস্ত সম্পর্ক উপরেরটা উপরেই থাকবে, 13 দুগুণে 26, 17 দুগুণে কত হচ্ছে 34। তাহলে 34 জন লোককে কাজ করতে হচ্ছে। কিন্তু এখানে দেখো বলছে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে। অলরেডি আমাদের 26 জন লোক নিয়োগ করা আছে, সেখানে আবার 34 জন, তাহলে 34 থেকে আমাদের 26টাকে মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের 8 জন হয়ে যাচ্ছে। অপশান কি হয়ে যাবে? অপশান এ হয়ে যাবে, অতিরিক্ত আরও 8 জন নিয়োগ করতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 10। তো অনেক সময় এই টাইপের প্রশ্নগুলো থাকে, এই টাইপের প্রশ্নগুলো অনেকে তোমরা ঘাবড়ে যাও, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, নর্মাল আগের প্রশ্নের মতোই। বলছে এম সংখ্যক লোকের কিছু পরিমাণ খাদ্যে এন দিন চলে, তাহলে এম জন লোকের খাবার কতদিনের? এন দিনের খাবার রয়েছে। তবে এক্স সংখ্যক লোকের, আচ্ছা এটা এম সংখ্যক আছে, তবে এক্স সংখ্যক লোকের ওই পরিমাণ খাদ্যে কতদিন চলবে? দেখো এক্ষেত্রে আমরা কি করব, আমাদের প্রথমত লোক সংখ্যা, লোক লোক কত হবে, এটা আছে এম সংখ্যক লোক, আর এটা হচ্ছে দিন সংখ্যা, দিন সংখ্যা আছে এন, এন দিনের খাবার মজুত আছে। তাহলে এক্স সংখ্যক লোকের বলছে কত দিনের খাবার সেটা চলবে। তো লোকের সাথে দিন কি হবে, ব্যস্ত সম্পর্ক হবে। ব্যস্ত সম্পর্ক যদি হয় তাহলে আমাদের নির্ণয় দিন সংখ্যা হয়ে যাবে এন ইন্টু, ব্যস্ত সম্পর্ক মনে হলো ওপরে এম এর জায়গায় এম থাকবে আর নিচে এক্স হয়ে যাবে, ঠিক আছে। কি হচ্ছে M N by X, M N by X, M N by X দিন, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, ওকে। আচ্ছা, আজকে আমি তোমাদের 10টা অঙ্ক কমপ্লিট করিয়ে দিলাম। তো নেক্সট ক্লাসে আমরা আরও বাকি অঙ্কগুলো করব। তো তোমাদের এই অঙ্কগুলো তোমরা অবশ্যই নিজেরা নিজেরা চেষ্টা করবে, তারপরে আমার অ্যান্সারের সাথে তোমরা মিলিয়ে নেবে, নিজেরাও নিজের থেকে প্র্যাকটিস অবশ্যই করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলো অঙ্ক আছে, সেই অঙ্কগুলো কিন্তু অনেকগুলো টাইপের অঙ্ক আছে। আচ্ছা, তোমাদের একটা টাইপ আমি বলছিলাম যে শেখানো হয়নি, পরের অঙ্কে আমি তোমাদের কিন্তু অর্থাৎ এই সামনের ভিডিওতে কিন্তু ওই টাইপটা আমি শিখিয়ে দেবো, কিভাবে তোমরা এই সম্পর্কগুলো না জানলেও, যে এর সাথে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, এগুলো না জানলেও তোমরা খুব ইজিভাবে কিন্তু সলভ করতে পারবে একটা ট্রিক্সের মাধ্যমে, ঠিক আছে। তো আজকে এইটুকুনি থাকলো, তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো।